ওরে জানলে গুরুর মন্ত্রণা, ও তোমার দূরে যাইব যন্ত্রণা, এ দেহের আবর্জনা দেহে নাই রই রে। আরে জানলে গুরুর মন্ত্রণা, ও তোমার দূরে যাইব যন্ত্রণা, এ দেহের আবর্জনা দেহে নাই রই রে। আরে জানলে গুরুর মন্ত্রণা। ওরে শামীম পাগলা কয় তোমারে, চাই তোমার মেহেরবানি, দয়া কর দয়াল আল্লাহ, আমি বড় দুঃখিনী। শামীম কয় বাসার চান্দরে, চাই তোমার মেহেরবানি, দয়া কর দয়াল আল্লাহ, আমি বড় দুঃখিনী। তোমার দয়া বিনে রে পারে যাব কেমনে, তোমার দয়া বিনে পারে যাব কেমনে, ডুবিয়া মরি আমি ভব দরিয়ায়, নিলে গুরুর মন্ত্রণা, ও তোমার দূরে যাইব যন্ত্রণা, এ দেহের আবর্জনা দেহে নাই রই রে। ওরে জানলে গুরুর মন্ত্রণা। জয় গুরু।